Welcome বন্ধুরা, এক নতুন ধরনের ভিডিওতে আমরা সেকেন্ড ইয়ারে কিছুজন স্টুডেন্ট মিলে সিনিয়র দাদাদের থেকে পরামর্শ আশীর্বাদ নিয়ে এক blood donation camp আয়োজন করি 22শে মে কলেজ এলটিতেই। প্রিন্সিপাল ম্যাম সহ আরও অনেক ফ্যাকাল্টিদেরকে নিয়ে আমরা আমাদের অনুষ্ঠানের শুভারম্ভ করি। রক্তদান অনুষ্ঠানটাকে একটা উৎসব রূপে তুলে ধরার চেষ্টা করি, জীবনদানের উৎসব। অনুষ্ঠান ছেড়ে যাওয়ার আগে স্যার ম্যামরা ডোনারদের হাতে ফুল ধরিয়ে দেন। কমিটির লোক গাইস। রক্তদানের পর দাতাদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। এই কার্ড দেখিয়ে তারা পরে অন্য কোথাও ব্লাড নিতে পারে বিনামূল্যেই। এরা হচ্ছে আমাদের কিছু প্রিয় সিনিয়র দাদারা, যারা আমাদের সবসময় পাশে থাকে। অনুষ্ঠানটিকে খুব বড় করে করার জন্য আমরা আমাদের paramedical college, BSc nursing college, nursing training school, GNM ছাড়াও হোমিওপ্যাথি কলেজকে আমরা আমন্ত্রণ জানাই। অনেকেই তো চায় মানুষের সেবা করতে, মানুষের পাশে দাঁড়াতে। আমি তাদেরকে বলবো, এভাবেও মানুষের সেবা করা যায়, পাশে দাঁড়ানো যায়। এগিয়ে আসো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রক্তদান করতে।
অনেক সময় ব্লাড ব্যাঙ্কগুলিতে অনেক ব্লাড নষ্ট হয়, সেগুলো যেন হসপিটাল কর্তৃপক্ষ বা ব্লাড ব্যাঙ্ক কর্তৃপক্ষ খেয়াল রাখে।
ব্লাড ডোনেট করলে কারো কোনো ক্ষতি হয় না, যে পায় সে সবথেকে বেশি উপকৃত হয়, সে নতুন জীবন লাভ করে। তাই বলবো সবাই এগিয়ে এসো এই সাফল্যমণ্ডিত অনুষ্ঠানটিকে নেক্সট টাইম আরও ভালোভাবে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য।